রাশিয়ান সাবমেরিনগুলোর ডিজাইন কিছুটা আলাদা, কারণ অনেক মডেলে দেখা যায় সেগুলোর বডির পাশে বা উপরের দিকে উইন্ডোর মতো অংশ থাকে। অন্যদিকে আমেরিকান সাবমেরিনে কোনো ধরনের জানালা বা উইন্ডো দেখা যায় না, কারণ এই দুটি দেশের সাবমেরিন অপারেশন এবং কৌশলগত নকশা একেবারে ভিন্নভাবে তৈরি। রাশিয়ান সাবমেরিনগুলো অনেক সময় দীর্ঘ রেঞ্জে ভ্রমণ করে এবং এমন এলাকায় যায় যেখানে আবহাওয়া বেশি প্রতিকূল থাকে। এসব সাবমেরিনে উইন্ডো থাকা মানে এটা শুধু আলো ঢোকার জন্য না, বরং বাইরের ভিজুয়াল পর্যবেক্ষণের জন্য, যেখানে কখনো কখনো সাবমেরিন পানির উপরিভাগে থেকেও চলতে পারে এবং তখন ভেতরে থাকা লোকেরা চোখ দিয়ে চারপাশ পর্যবেক্ষণ করতে পারে। তবে প্রশ্ন আসে, যখন সাবমেরিন পানির নিচে যায় তখন কি এই জানালাগুলো ভেঙে যায় না? না, কারণ এই উইন্ডোগুলো সাধারণ কাচ দিয়ে বানানো হয় না। এগুলো একাধিক স্তরের প্রেশার রেজিস্ট্যান্ট ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়াল দিয়ে বানানো হয়, যেটা পানি আর ভেতরের চাপের ভারসাম্য বজায় রাখতে পারে। রাশিয়ার সাবমেরিনগুলো এমনভাবে ডিজাইন করা হয় যাতে উইন্ডোর উপর সরাসরি চাপ পড়ে না, বরং ভেতরের এবং বাইরের চাপকে সমান করে দিয়ে উইন্ডোর উপর থেকে লোড সরিয়ে নেওয়া হয়। এই ভারসাম্যের মাধ্যমে উইন্ডো পানির নিচেও ভেঙে পড়ে না। অন্যদিকে মার্কিন সাবমেরিনগুলো অধিকাংশ সময় পানির উপরের দিকে চলে না, সেগুলো একবার পানির নিচে গেলে অনেক দূর পর্যন্ত নিঃশব্দে চলে যায়। তাদের কৌশল হলো আন্ডার ওয়াটার স্টিলথ, মানে নিচে থেকে কোনো শব্দ না করে অপারেশন চালানো। এই কারণে আমেরিকান সাবমেরিনের ভেতর বাইরের কিছু দেখার দরকার পড়ে না, সেগুলো পুরোপুরি সেন্সর, রাডার, সোনার ও ক্যামেরা নির্ভর। ফলে জানালা রাখা শুধু অপ্রয়োজনীয় না, বরং নিরাপত্তার দিক থেকে ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। রাশিয়ান সাবমেরিনে একাধিক লেভেল থাকে। কিছু কিছু সাবমেরিনে ডেকে লোকজন পানির উপর দাঁড়িয়ে কাজ করে, আবার কিছু সাবমেরিন টাওয়ার অংশে উইন্ডো থেকে ডিরেক্ট ভিজুয়াল দিয়ে দিক ঠিক করার সুযোগ রাখা হয়। বিশেষ করে যখন সাবমেরিন বরফ ঢাকা অঞ্চলে চলে যায়, তখন পানির নিচ থেকে উঠে আসার সময় দিক নির্ধারণে এই উইন্ডোগুলো কাজ করে বা সাহায্য করে। তবে এই সব সাবমেরিনে যে উইন্ডো থাকে তা খুবই সীমিত জায়গায় এবং অত্যন্ত শক্ত ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। যারা ভাবে উইন্ডো মানেই দুর্বল জায়গা, তাদের জন্য এটা বুঝে নেওয়া দরকার যে উইন্ডোর পেছনে এমন প্রযুক্তি থাকে যাতে সেটার উপর পানির চাপ সরাসরি না পড়ে। আর রাশিয়ান ডিজাইনে উইন্ডো রাখার পেছনে প্রধান কারণ হলো তারা অনেক বেশি টেকনিক্যাল ভিজুয়াল ইনফরমেশন চায়, যেখানে ভেতরের মানুষ বাহ্যিক পরিস্থিতি নিজের চোখে দেখতে চায়। অন্যদিকে আমেরিকান সাবমেরিনে সবকিছুই কম্পিউটার বা সেন্সরের উপর নির্ভরশীল, যার কারণে তাদের কোনো জানালার দরকারই পড়ে না।